হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকের রেসিপি ডোনাট তৈরি। ডোনাট খুবই জনপ্রিয় একটি খাবার, বাচ্চা বড় সবাই ভীষণ পছন্দ করে। বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিনে অথবা মেহমান আসলে খুব সহজেই আপনারা এই ডোনাটটি তৈরি করে নিতে পারেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের সবার ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন চলে যাচ্ছি ডোনাট তৈরিতে। একটা বাটিতে টু থার্ড কাপ পরিমাণ কুসুম গরম দুধ নিচ্ছি। দুধটা এতটুকু গরম হতে হবে যেন একটা আঙুল বেশ কিছুক্ষণ ডুবিয়ে রাখা যায়। এবার আমি দুধের মধ্যে দেড় চামচ পরিমাণ ইস্ট দিচ্ছি। ইস্টটা মিশিয়ে একটা সাইডে দশ মিনিটের জন্য রেখে দেব, এতে করে ইস্টটা অ্যাক্টিভ হবে। ফিরে এসেছি দশ মিনিট পর। এবার আমি ইস্টটা একটু নেড়ে দেখাচ্ছি যে ইস্টটা কিন্তু সম্পূর্ণ গলে মিশে গেছে। দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে দুই চামচ পরিমাণ বাটারও ব্যবহার করতে পারেন। দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম। এবার দুধ এবং ইস্টের সাথে ডিম এবং তেলটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। একটা বড় বাটিতে আমি আড়াই কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। দুই চামচ পরিমাণ চিনি দিচ্ছি আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। একটা চামচের সাহায্যে অথবা আপনারা হাত দিয়ে এই ময়দার সাথে চিনি এবং লবণটা মিশিয়ে নিতে পারেন। মেশানো হয়ে গেলে এবার আমি ডিম দুধের সম্পূর্ণ মিশ্রণটা একটু নেড়ে ঢেলে দিচ্ছি। আমি এটা দিয়ে মেখে নেব। যদি আমার কম পড়ে যায় তাহলে আমি আর একটু দুধ অ্যাড করব। মাখা হওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আর একটু দুধ প্রয়োজন। এখানে আমি হাফ কাপের মতো লিকুইড দুধ দিচ্ছি আর দুধটা কিন্তু কুসুম গরম দিয়েছি। এবার আমি একটা নরম ডো তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে নরম একটা ডো তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে চুলার পাশে অথবা গরম জায়গায় এক ঘন্টা রেস্টের জন্য রেখে দিচ্ছি। এক ঘন্টা পর আপনারা দেখতে পাচ্ছেন যে ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এবার আমি একটা রুটি বেলার পিঁড়ির মধ্যে কিছু ময়দা দিচ্ছি। ময়দা ছিটিয়ে দিয়ে ডোটা নিচ্ছি, কারণ নয়তো ময়দা না ছেটানো হলে ডোটা পিঁড়িতে লেগে যেতে পারে। আরও কিছু ময়দা দিয়ে হাতের তালু দিয়ে চেপে চেপে স্মুথই একটা ডো তৈরি করে নিয়েছি। আপনারা দেখছেন যে অনেকটা স্মুথ হয়েছে। আরও কিছুক্ষণ এটাকে খুব ভালো করে মথে নেব, তবে তার আগে আমি অর্ধেক করে নিচ্ছি, কারণ আমি এটা দিয়ে দুটো রুটি বেলবো। আরও কিছুক্ষণ মথে নিচ্ছি, এতে করে আরও একটু স্মুথ হবে।
এবার আমি অল্প কিছু ময়দা দিয়ে একটা রুটি বানিয়ে নিব। একটু মোটা করে রুটিটা বানাতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম মোটা করে আমি রুটিটা বেলে নিয়েছি। একদম পাতলা করে বেললে হবে না, একটু মোটা করে বেলতে হবে। এবার আমি ডোনাটের সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে অথবা আপনাদের কাছে ডোনাট কাটার থাকলে আপনারা অবশ্যই ডোনাট কাটার দিয়ে কেটে নেবেন। আমি এখানে একটা বয়ামের কাট দিয়ে কেটে নিচ্ছি। একটা রুটি দিয়ে আমি চারটা ডোনাট কাটতে পেরেছি। আর সাইডের যে বাকি অংশগুলো আছে ওগুলো নিয়েও আমি আবার রুটি তৈরি করে নেব। আর মাঝখানে আমি বোতলের একটা কাট দিয়ে কেটে নিচ্ছি। যাদের কাছে ডোনাট কাটার নেই তারা কিন্তু খুব সহজে এইভাবে করতে পারবেন। আর সাইডেরগুলো অংশগুলো দিয়ে আমি আবারও কিন্তু রুটি বেলে নিচ্ছি। এবার আমি একটা প্লেটের মধ্যে অল্প কিছু ময়দা ছিটিয়ে নিয়েছি যেন প্লেটের মধ্যে লেগে না যায়। এবার এই প্লেটের মধ্যে আমি ডোনাটগুলোকে তুলে রেখে বাকি ডোনাটগুলো তৈরি করে নেব। আর একটু ফাঁকা করে রাখতে হবে, কারণ হচ্ছে যে ডোনাটগুলো কিন্তু আবারও আর একটু ফুলবে। সবগুলো ডোনাট আমি তৈরি করে নিয়েছি। আর এই ডোনাটগুলো আমার মেয়ে তৈরি করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ও দেখিয়েছে, নিজে তৈরি করেছে সেটা। এবার আমি ডোনাটগুলোকে দশ মিনিটের জন্য রেস্টে রাখছি, এতে করে ডোনাটগুলো আর একটু ফুলবে। দশ মিনিট পর ভেজে নেব। দশ মিনিট পর চুলায় একটি প্যান গরম করে এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি, একটু বেশি তেল দিয়েছি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে ডোনাটগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এবার গরম তেলের মধ্যে আমি ডোনাট দিচ্ছি, তবে আমার ফ্রাই প্যানটার মধ্যে মনে হয় তিনটার বেশি আটছে না, তাই আমি আর বেশি দিচ্ছি না। ডোনাটের এক সাইড যখন ভাজা হয়ে যাবে উল্টে আরেক সাইডও এরকম করে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো রাখতে হবে, নয়তো পুড়ে যাবে। আমার সবগুলো ডোনাট ভাজা হয়ে গেছে। এবার আমি ডোনাটগুলো ডেকোরেশন করে নেব। আর আমার মেয়ে হাত দিয়ে দেখাচ্ছে যে ডোনাটটা ও ভেজেছে ওইগুলো। ডেকোরেশনের জন্য আমি গ্লেজ তৈরি করছি। এক কাপ পরিমাণ এখানে আমি চিনি নিয়েছি, আর চিনিটা আমি একটু গুঁড়া করে নিয়েছি, যেটাকে আইসিং সুগার বলে। এবার এখানে আমি এক চামচ পরিমাণ বাটার দিয়েছি আর হাফ কাপেরও একটু কম লিকুইড দুধ দিয়ে চিনিটা দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি এই মিশ্রণটাকে আলাদা করে নিচ্ছি, দুইটা বাটিতে ভাগ করে নিচ্ছি, কারণ এখানে আমি দুই তিন রকমের ফ্লেভার দিব, তাই আপনারা চাইলে কিন্তু এভাবেই নিতে পারেন। এবার এই গ্লেজটার মধ্যে আমি ডোনাটটাকে মেখে নিচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম করে কিন্তু আমি ডোনাটগুলো চুবিয়ে নিচ্ছি। কয়েকটা ডোনাট এভাবেই নিচ্ছি। তারপর এখানে আমি কয়েক ফোঁটা রং মিশিয়ে নিচ্ছি। রংটা খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। রংটা যখন মেশানো হয়ে গেছে তখন আমি আবারও এটার মধ্যে ডোনাট নিচ্ছি, এরকম কালার করে নিচ্ছি। আমি আরেকটা ডোনাট চুবিয়ে দেখাচ্ছি। আপনারা চাইলে দুই তিনটা ফ্লেভারেরও করতে পারেন। এরকম গ্লেজ দিয়ে নিলে বাচ্চারা বেশি পছন্দ করবে খেতে, আর এটা দেখতে অনেকটা আকর্ষণীয় হবে। আরেকটা সাদা যে রেখে দিয়েছিলাম গ্লেজ, এটার মধ্যে আমি দুই চামচ কোকো পাউডার মিক্স করে আবারও ডোনাট চুবিয়ে নেব।
সবগুলো ডোনাট পরিবেশন করে নিয়েছি। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং সহজ লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।